বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আপনার এই প্রিয় কুমিল্লার মাধ্যমে আমাদের ব্রাহ্মণপাড়া উপজেলার যুব সমাজ তথা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সকল নেতাকর্মীদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আগামী সাতাইশ অক্টোবর বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের প্রতিষ্ঠাবার্ষিকী। এই প্রতিষ্ঠাবার্ষিকী পালন উপলক্ষে আমাদের কেন্দ্রীয় যুবদলের নির্দেশনা অনুযায়ী আমরা এই সাতাশ তারিখ কুমিল্লা জেলা যুবদলের যে র্যালি হবে সেখানে আমরা সকলে উপস্থিত হয়ে সেই র্যালিকে সফল করব। পরের দিন আঠাশ তারিখ ব্রাহ্মণপাড়া উপজেলা যুবদলের পক্ষে ব্রাহ্মণপাড়া একটা বিশাল যুব র্যালি আমরা করার প্রস্তুতি ইতিমধ্যে আমরা সম্পন্ন করেছি। আমরা চেষ্টা করছি আমাদের নেতা এই বুড়িচং ব্রাহ্মণপাড়া গণমানুষের নেতা জনাব জসিমউদ্দিনের উপস্থিত রেখে, জসিমউদ্দিন এই র্যালিতে প্রধান অতিথি হিসেবে আমাদের সাথে থাকবেন। পাশাপাশি উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সহ উপজেলা বিএনপির নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত থাকবেন এবং আমরা যুবদলের উপজেলা কমিটির সকল নেতৃবৃন্দুর সহযোগিতায় সর্বোচ্চ চেষ্টায় আমরা সেই র্যালিকে সফল করার জন্য সম্পূর্ণ প্রস্তুতি সম্পন্ন করছি। পাশাপাশি আমি সকলকে আহ্বান জানাবো, সকল ইউনিয়ন যুবদল নেতৃবৃন্দ সহ আমাদের ওয়ার্ড নেতৃবৃন্দ সহ উপজেলার সর্বস্তরের যুব সমাজকে আমি আহ্বান জানাবো, আগামী আঠাশ তারিখ ব্রাহ্মণপাড়া উপজেলা যুবদলের এই যে র্যালিটি অনুষ্ঠিত হবে সেটা বিকাল তিনটা তিরিশ মিনিট আমরা শুরু করব বাংলাদেশ জাতীয়তাবাদী দল ব্রাহ্মণপাড়া উপজেলার দলীয় অফিসের সামনে থেকে। সকলকে এই কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।